নিয়ে আমি আজকে লাইভে চলে এসেছি, সবাই যুক্ত হয়ে যাবেন। যারা এখনো ঘোরাফেরা করছেন সবাই একটু যুক্ত হয়ে যায়। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তোমার, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। ঝড়ো হাওয়া ঝড়ো হাওয়া আজ বারিশ রাতে, যেমন আসে রাতের পরে সোনা ঝরা দিন, তোমার জীবন সাত রঙেতে হোক না রঙিন। শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা যারা আমরা যুক্ত হচ্ছি সবাই এদিক ওদিক ঘোরাফেরা না করে আমার লাইভে যুক্ত হয়ে যাবেন সবাই, আর সাথে সাথে আমার পরিবারেও যুক্ত হয়ে যাবেন। এই স্কল কিলিয়া চলে এসেছেন, কেমন আছেন? এই যে আমি দাদাভাই অনেক অনেক ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। যারা যারা লাইভে এখনো যুক্ত হয়নি সবাই একটু যুক্ত হয়ে যাব, সাথে আমার পরিবারেও যুক্ত হয়ে যাব। সবাইকে অনেক অনেক ভালোবাসা নিয়ে চলে আসলাম কিন্তু লাইভে। সবাই আর এদিক সেদিক ঘোরাফেরা না করে আমার লাইভে যুক্ত হয়ে যাবেন। এটা তো যাত্রা এর অ্যানাউন্সমেন্ট হয়ে গেল, তাই বুঝি? তাই নাকি? হাই হ্যালো, এই যে এনভয়েট বলছেন hi hello, hi, nice meet, thank you very much, nice to meet you. সবাইকে অনেক ধন্যবাদ লাইভে যুক্ত হয়েছেন, আর সাথে আমার পরিবারে যুক্ত হতে একদম ভুলবেন না। You state, এই যে you state, you language, you you language আর হ্যাঁ, I am Bangladeshi দাদা ভাই, I am Bangladeshi. What is your country name? My state কর্ণাটকা, হ্যাঁ, my language Kannada, O Kannada. Thank you very much watching my live, thank you very much and please join my YouTube channel. সবাইকে অনেক ধন্যবাদ যারা যারা লাইভে যুক্ত হয়েছি, সবাইকে অনেক অনেক ভালোবাসাও রইল। সাথে সাথে আর আইডিয়া এর কর্ণাটক থেকে, ও আচ্ছা আচ্ছা, আমি মাই মাই ইন্ডিয়ান, ও আচ্ছা, thank you very much. Fahim Reza চলে যুক্ত চলে এসেছেন আমার লাইভে, অনেক অনেক স্বাগতম রইল আপনাদেরকে যারা যারা যুক্ত হয়েছি। সবাইকে অনুরোধ, সবাই আমার পরিবারে যুক্ত হয়ে আসবেন, একটু ভালোবাসা দিয়ে আসবেন সবাই। কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন সেটা কিন্তু একদম জানাতে ভুলবেন না। আমি হচ্ছে বাংলাদেশ থেকে লাইভ করছি, বাংলাদেশে যশোরে আমার বাড়ি। ফাহিম রেজা কেমন আছেন অবশ্যই জানাবেন। আমার লাইভে যুক্ত হওয়ার জন্য কিন্তু অনেক অনেক ধন্যবাদ। আমরা যারা এখানে আছি সবাই একটু ভালোবাসা দিয়ে পাশে থাকার চেষ্টা করি, আর সাথে সাথে আমার পরিবারে একটু যুক্ত হয়ে আসবো। মাছ ভাজাটা দেখলাম অনেক সুন্দর লাগলো, হ্যাঁ জিভে জল চলে আসছিল তাই বুঝি। Thank you, thank you very much. Chapai Nawabganj জেলা থেকে লাইভ দেখছি, অসংখ্য ধন্যবাদ। চাঁপাই নবাবগঞ্জ আমার হচ্ছে বাংলাদেশে, বাংলাদেশ যশোরে। লাইক দিয়ে দিচ্ছি, thank you. আমি দেখতে পাইছি আপনি লাইক দিয়ে দিচ্ছেন, আপনি তো সর্বপ্রথম এসেছেন, অনেক ধন্যবাদ রইল দাদা ভাই আপনাকে, হ্যাঁ অনেক অনেক ভালোবাসা দেওয়ার জন্য। সাইফুল সাইফুল হাসান ক্রিকেটার ফাইন, হ্যাঁ হ্যাঁ ক্রিকেটার, ইয়েস সাইফুল হাসান আছে ক্রিকেটার, অনেক ভালো, thank you সবাইকে। হ্যাঁ অনেক ভালো ভালো লাগছে যে আমার লাইভে যুক্ত হয়েছেন সবাই, কিন্তু আমার পরিবারে একটু যুক্ত হয়ে আসবেন। সবাইকে ধন্যবাদ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। যুথি বনে সেই হাওয়া শুধু করে আসা যাওয়া, হাই হাই রে দিনে যায় রে থেমে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। ইংলিশ টেল মি ছোট্ট, thank you, thank you very much. I am Bangladeshi, Bangladesh Jessore, my country name হচ্ছে বাংলাদেশ। প্লিজ like and subscribe my channel and thank you very much watching my video, watching my live. কেন আপু জামাইবাবু নেই নাকি? মজা করলাম। ও আচ্ছা, দুই নাম্বার লাইক দিয়ে দিয়েছি, thank you. খুব সুন্দর গানের গলা, গানটা খুব সুন্দর। হ্যাঁ, গানটা তো সুন্দর, কিন্তু ভালোভাবে তো গাইতে পারলাম না, আসলে ঠান্ডা লাগেছে এই জন্য সুন্দর করে গাইতেই পারছি না। কেমন আছেন দিদি? এই যে আমার প্রণীপ দেবনাথ চলে এসেছেন। এই যে আমি অনেক অনেক ভালো আছি দাদা ভাই, আমার লাইভে অনেক অনেক স্বাগতম আপনার জন্য। Your song super but language not, <laughs> তাই বুঝি বুঝতে পারছেন না? আসলে বাঙালিদের গান তো বাংলা ভাষাই হবে। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানেই থাকো। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানেই থাকো। হো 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 হো, লা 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 লা। এইখানে আরা ভাই বলছেন, দাদা ভাই how are you dear? I am fine and you? You are married? হ্যাঁ, yes I am married. Video ঠিক করো, ভিডিও ঠিক করো। কেন দাদা ভাই, আমার ভিডিওতে কি সমস্যা হয়েছে অবশ্যই জানাবেন। দাদা ভাই ভুল ভুল ত্রুটি হলে অবশ্যই জানাবেন। সবাইকে অনেক ধন্যবাদ আমার লাইভে যারা যুক্ত হয়েছেন, তাদের সময়টুকু দিচ্ছেন। সবাইকে অনুরোধ একটাই, সবাই আমার পরিবারে একটু যুক্ত হয়ে একটু ভালোবাসা দিয়ে আসবেন। সবাই সবাই একটু দ্রুত চলে যাবেন আমার পরিবারটায়। হাওয়ায় গল্প আর পাখিদের গান শুনে শুনে আজ এই ফাল্গুনে দুটি চোখে স্বপ্ন শুধু আঁকো। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানেই থাকো। ও হো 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 হো, লা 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 লা। এসো আজ সারাদিন বসে নয় থাকি কাছাকাছি, আজ শুধু ভালোবাসাবাসি, শুধু গান আর কাছাকাছি।
চেহারা দেখা যায় না কেন গো দাদা ভাই? আসলে মনে হয় নেটওয়ার্কের প্রবলেম, এই জন্য। এই যে রূপ রূপ রাম রামপাডা সুইট চলে এসেছেন। হাই হাই, কেমন আছেন অবশ্যই জানাবেন। ভাগ্নের শরীর কেমন আছে এখন? এই যে ভালো আছে এখন অনেক, ঠাকুরের কৃপায় অনেক ভালো আছে গো দাদা ভাই। সবাই অনেক ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। সাথে সাথে আমার পরিবারে যুক্ত হয়ে যাবেন, এটাই হচ্ছে সবার কাছে আমার একটাই অনুরোধ। এই যে আমার জুবাইর ভাইয়া চলে এসেছেন। কিতা, এই যে কিতা ভাইয়া কেমন আছেন? জুবাইর ভাইয়া কেমন আছেন? জুবাইর বল বল কেমন আছেন? জুবাইর ভাই কেমন আছেন? এই যে জুবাইর ভাই ভালোবাসা দিয়ে দিচ্ছেন, অনেক অনেক ভালোবাসা দিয়ে দিচ্ছেন। দাদা ভাই কেমন আছেন জুবাইর ভাইয়া? লাভ দিয়ে লাভ দিচ্ছি আপনাকে, ঠিক আছে, অনেক ধন্যবাদ। Love love, it's hundred percent love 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 love, it's hundred percent love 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 love, it's hundred percent love love love. ভালো আছি, আপনি ভালো আছেন নি? ইয়েস, আমি ভালো আছি। আপনি খাওয়া দাওয়া করছেন রাত্রিবেলা? অবশ্যই জানাবেন জুবাইর ভাইয়া। এতদিন ভাবছি কবে তোমার দেখা পাই, ছিল চাঁদ জিরো পার্সেন্ট বেকার জীবনটাই। ভালো আছি, আপনি ভালো আছেন? এই যে আমি ভালো আছি। আমার লাইভে যুক্ত হওয়ার জন্য কিন্তু অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। সবাইকে অনুরোধ, সবাই একটু আমার পরিবারে যুক্ত হয়ে যাবেন। বরিশালের ল্যাঙ্গুয়েজটা হেব্বি লাগে, তাই নাকি? খাওয়া দাওয়া হয়নি এখনো, টাইম হয়নি। কুয়েতে আপনি খাওয়া দাওয়া করেছেন নি? হ্যাঁ দাদা ভাই, আমি খেয়েছি, খেয়ে দেই আপনাদের সঙ্গে আড্ডা দিতে চলে এসেছি। আমার ভাইয়া বলছেন বরিশাল ল্যাঙ্গুয়েজটা হেভি। হ্যাঁ, বরিশালের ল্যাঙ্গুয়েজটা সত্যি সুন্দর। আসলে অনেক সময় জানেন ওই বরিশালের ভাষাটা কিন্তু আমরা অনেক সময় বুঝতে পারি না, শুনতেও পারি না, মানে বুঝতে পারিটা কম। যখন নতুন কেউ আসে ওই বরিশাল থেকে, তখন আসলে কি ওনাদের ভাষাগুলো না বোঝা যায় না কি করছে, আর ওনারা আমাদের ভাষা বোঝে না সেরকম। আমার জুবাইর ভাই অনেক অনেক ভালোবাসা দিচ্ছে। আজকে খুব ঠান্ডা পড়ছে, আপনাদের অঞ্চলগুলোতে কি অবস্থা? এখানে অনেক ঠান্ডা আজকে, এখানে অনেক ঠান্ডা পড়ছে আজকে। এই যে দেখেন ঠান্ডাতে আমার ঠান্ডা লেগে নাক বন্ধ হয়ে যাচ্ছে, কথাই বলতে পারতেছি না।
এই যে আমার কিষান মণ্ডল চলে এসেছেন। হাই, কেমন আছে? এই যে দাদা ভাই ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। কিষান মণ্ডল দাদা ভাই কেমন আছেন? আমার তো বন্ধু এ বাড়ছে না গো আপু, আমার তো বন্ধুই বাড়ছে না। ও আচ্ছা আচ্ছা, কি করে বলবো দাদা ভাই, আসলে কি অনেকে দেখেন লাইভে আসে, যুক্ত হয়, পরে আবার আনফ্রেন্ড করে দেয়। দিদি আজকে তোমার তোমার প্রথম লাইভে আসলাম। জীবন রয়, অসংখ্য ধন্যবাদ দাদা ভাই আমার লাইভে আসার জন্য। ভালোবাসা দিয়ে পাশে থাকবেন অবশ্যই। ফুচকা ফুচকা করে দিয়েছি, ঠিক আছে, ধন্যবাদ। এই যে দেখেন জীবন ভাই আমাকে ফুচকা করে দিয়েছে। হ্যাঁ একদমই তাই। এই যে দাদা ভাই, স্কুল দাদা ভাই, আপনাকে এই যে আমি ওই যে ব্লু দিয়ে দিচ্ছি, আপনি এখানে সবাই পরিবারে যুক্ত হয়ে যান, সবাই আপনার পরিবারে একটু যুক্ত হয়ে যাবে। আপনি একটু কমেন্ট করে আসবেন, ঠিক আছে? মডারেটর কিষান মণ্ডল, তোমার কি খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ গো দাদা ভাই, আমার খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, আমি খাওয়া দাওয়া করে এসেছি। আমি থাকবো একশো পার্সেন্ট গ্যারান্টি। অবশ্যই দাদা ভাই, এইভাবেই তো সবাইকে ভালোবাসা দিতে হবে, না হলে আমি শুধু চাইবো, আমি কিছু দিব না, সেই আশাটা আমরা কখনোই করতে পারবো না, করতে চাইও না। সবাইকে এই জন্য অনুরোধ করছি, এখানে যারা আছি আমার পরিবারে একটু ভালোবাসা দেবেন। আমাকে যদি ভালো লাগে, আমার পরিবারকে যদি ভালো লাগে, অবশ্যই ভালোবাসা দিবেন। আর সাথে সাথে এখানে যারা আছি সবাই সঙ্গে একটু যুক্ত হয়ে যায়, চেষ্টা করি যাতে তাদের একটু এগিয়ে নিয়ে নিয়ে যাওয়ার জন্য। বিশ্বাস না হলে বার করে দিবা আমাকে, কোনো প্রবলেম হবে না। আরে না দাদা ভাই, শোনো দাদা ভাই, সবাই বিশ্বাসঘাতক হবে এমন কি কোনো জায়গায় লেখা আছে? লেখাই নেই। কারণ কি আপনি হয়তো বা আমার পরিবারে ভালো লাগেনি, আপনি চলে গেছেন, কিন্তু আপনি যে আমি যে আপনার পরিবারে গিয়েছি সেটা হয়তো বা আমার ভালো লেগেছে, তাই তাহলে ফেরত নিয়ে আসবো কেন? আছে দু একজন, দু একজন এরকম বোঝা যায় না, ধরা যায় না যে আসলে কে কোন সময় যে আনসাবস্ক্রাইব করে দেয়, এটা ধরাটাই মুশকিল। কে দিচ্ছে তা জানে কে, মানে এইভাবে আর কি বিষয়টা। তাই জন্য দাদাভাই যেখানে যায় না কেন আমরা চেষ্টা করব তার পরিবারে একটু ভালোবাসা দেওয়ার জন্য। আসলে কি সে একদিন হলে হয়তো আপনার কথা মনে করবে যে আসলে এই লোকটা আমাকে ভালোবাসা দিয়ে গিয়েছে, এদের সাপোর্টে আমি এই উপরে উঠতে পারি, সেই কথাগুলো মনে করতেই হবে। এটাই সবচেয়ে কিন্তু আসল বাস্তবতা।
সবাই যত দ্রুত সম্ভব যুক্ত হয়ে যাবেন। দিদি আমি কমেন্ট করে আসি তোমার ভিডিওগুলোতে। ঠিক আছে দাদা ভাই, একটা কমেন্ট করলেই হবে, আমি আপনার পরিবারে যুক্ত হয়ে যাবো। আসলে কমেন্ট না করলে তো আপনাকে খুঁজে পাবো না, তাই না? সবাই একটু কমেন্ট করি, আর যারা যারা এখনো আমার পরিবারে যুক্ত হয়নি সবাই একটু যত দ্রুত সম্ভব যুক্ত হয়ে যায়, একটু যুক্ত হয়ে আসি। যারা যারা এখনো আমার পরিবারে যুক্ত হননি সবাইকে অনুরোধ, সবাই একটু যুক্ত হয়ে যায়, একটু ভালোবাসা দিয়ে দিই। কমেন্ট থেমে গেলে কি চলবে? সবাই একটু কমেন্ট করতে হবে তো বেশি বেশি, সবাই একটু বেশি বেশি কমেন্ট করবো আমরা যারা যারা আছি। কবুল করে দিয়ে চলে আসি দিদি। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, আমার ঠিক আছে, অন্যদিন দেখা হবে দাদা ভাই। ঠিক আছে, চলে যাচ্ছেন? ঠিক আছে দাদা ভাই, আমি আপনার পরিবারে যুক্ত হয়ে যাব আর কমেন্ট করে আসবো। গুড নাইট। ঠিক আছে, এখন রাত হয়ে গেছে অনেক, গুড নাইট। ঠিক আছে দাদা ভাই, অনেক ধন্যবাদ, আপনার মূল্যবান সময়টুকু দিয়ে গিয়েছেন, এতে আমি খুশি দাদা ভাই। আমি প্রতিদিন রাত দশটার লাইভে থাকি, সবাই যুক্ত হয়ে যাবেন পারলে। হ্যাঁ, তোমার কি ঘুম পাচ্ছে? হয় রে দাদা ভাই, কিষান দাদা ভাই ঘুম পাইয়ে যাচ্ছে। আসলে দাদা ভাই অনেক ঠান্ডা পড়ছে বুঝছেন, আর সারাদিন না অনেক কষ্ট হয়ে যায়। আসলে এই জন্য এগারোটা বাজলে মানে খাওয়াটা হয়ে গেলে এই জন্য আমি খেয়ে আসি না, খেয়ে আসলে আমার ঘুম এসে যায়। এটা আমার অভ্যাস, রাত্রেবেলা ঠান্ডাতে ঘুম এসে যায়, আর যদি না খাই তাহলে ঘুম আসে না।
তুমি বললা না যে আমার বাড়ি কোন জায়গায়। ও জীবন দাদা ভাই, আমি ভুলে গেছিলাম দাদা ভাই। হ্যাঁ, আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন। দেখেছি তোমাকে শ্রাবণে, ভিজেছি প্রেমের স্বপনে, দুজন ঘুম পেয়েছে ঘুমিয়ে পড়ো। তাই নাকি দাদা ভাই? তুমি কি রান্না করেছিলে দাদা ভাই? আজকে নিরামিষ রান্না করেছি দাদা ভাই। আজকে পাতাকপি রান্না করেছি, আলুর দম, আলুর দম রাখছিলাম, সাথে হচ্ছে টমেটোর চাটনি, আর হচ্ছে পেঁয়াজের কালি ভাজা, সাথে হচ্ছে ওই মানে দুই তিন রকমের ভাজা ভাজিছি, আর এই আর কিছু না। এভাবে থাকলে তোমার ক্ষতি হয়ে যাবে। তাই নাকি দাদা ভাই? কোনো কিছু পেতে গেলে কিছু ত্যাগ করতে হয়, এটা হচ্ছে বড় কথা, বুঝলেন? মানে আসলে কি এখান থেকে একটু সফলতা পেতে গেলে আমাকে একটু ধৈর্য ধরে তো কাজ করতেই হবে। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। ধৈর্য ধরে কাজ না করলে আমরা সামনে এগোতে পারবো না। একটু ধৈর্য ধরতে হবে। দেখবেন আপনি ছয়টা মাস বা তিনটা মাসই আপনি একটু ধৈর্য ধরে একটু কাজ করে দেখেন তো দেখবেন আপনার ফর ইউতে ভিডিও চলে আসবে। কিন্তু সে সবচেয়ে কথা হচ্ছে কোয়ালিটিফুল ভিডিও দিতে হবে, ক্যামেরাটা ভালো হতে হবে। আমি তোমার পাশে আছি দিদি। হ্যাঁ ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ দাদা ভাই। আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন এটা কিন্তু বললেন না।
শিলিগুড়ি খড়িবাড়ি থেকে বলছি। ও আচ্ছা বাবা, শিলিগুড়ি, ঠিক আছে, ভালো খাবার। <laughs> তাই বুঝি দাদাভাই, লোভ লাগছে কিষান দাদাভাই, লোভ লাগে। অনেক ধন্যবাদ জীবন দাদাভাই, কলকাতা থেকে যুক্ত হয়েছেন। দাদাভাই আমার বাড়ি হচ্ছে বাংলাদেশে যশোরে। এসব মনিরে ডাক দাও দিই ওই ঘরে যায় সঙ্গে। সবাই যারা যারা এখনো আমার পরিবারে যুক্ত হননি সবাই একটু যুক্ত হয়ে আসবো। একটু ভালোবাসা দিই, একটু ভালোবাসা দিই, নিঃস্বার্থ একটু ভালোবাসা দেওয়ার চেষ্টা করি। একটু হাসি, একটু চাওয়া, একটু কাছে এলে জাগে আশা আরো বেশি, একটু ছোঁয়া পেলে দুষ্টু মনের ইচ্ছেগুলো ভাবছি দেব বলে, মন দোলে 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 এসে, মন দোলে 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 এসে। বৌদিমণি তুমি খুব ভালো রান্না করো তাই না? এই যে আমার আজাবুল ভাই চলে এসেছেন। কেমন আছো বৌদি? এই যে আমি অনেক অনেক ভালো আছি দাদা ভাই, কেমন আছো গো? অবশ্যই জানাবা। বৌদি মণি তুমি ভালো রান্না করে তাই না? হ্যাঁ চেষ্টা করি দাদা ভাই রান্না করার জন্য, ভালো রান্না করার জন্য চেষ্টা করি, কোনো কিছু ত্রুটি রাখা যাবে না। শিলিগুড়ি যে লোকটা কমেন্ট করেছে তোমাকে, উনি কি মহিলা?
শিলিগুড়ি থেকে লোকটা কমেন্ট করছে, তো তোমাকে উনি কি মহিলা না বেটা তা তো জানি না দাদা ভাই, কে কমেন্ট করছে শিলিগুড়ি থেকে? তোমার বাড়ি কোথায় বৌদিমণি? দাদা ভাই আমার বাড়ি হচ্ছে বাংলাদেশে। আপনি কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন? রুবেল ভাই চলে এসেছে। কি গো কানি, কি গো কালি, কি হয়েছে দাদা রুবেল ভাইয়া? তুমি কালী, আমি মহাদেব সাজবো, তাই নাকি? রুবেল ভাই বলছে তোমার অনেক ধন্যবাদ দাদা ভাই আমার লাইভে যুক্ত হওয়ার জন্য, সবাইকে অনেক ধন্যবাদ। যারা যারা এখনো আমার লাইভে যুক্ত হননি সবাই একটু যুক্ত হয়ে যাবেন, আমার পরিবারে একটু যুক্ত হয়ে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। সবাইকে অনুরোধ, সবাই আমার পরিবারে একটু যুক্ত হয়ে যাবেন। যারা যারা এখনো যুক্ত হয়নি, এখানে ওয়াচিংয়ে আমি অনেককে দেখতে পাচ্ছি, সবাই একটু দ্রুত যুক্ত হয়ে যাবেন আমার ওই পরিবারটার সঙ্গে। এক্সিলেন্ট, এই বাবলু নন্দী চলে এসেছেন, এক্সিলেন্ট, অসংখ্য ধন্যবাদ। একটু সবাই সবাই পরিবারে যুক্ত হয়ে যায়, সাথে একটু ভালোবাসা দিয়ে পাশে থাকি। সবাইকে অনুরোধ, সবাই একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবো। ভেরি নাইস, হ্যাঁ thank you very much. Azamul ভাই গান বললে একটা শুনি। দাদা ভাই গান গাইবো, আমার নাক থেকে হ্যাঁ নাক বন্ধ, গানে গান গাইতে পারতেছি না। আমার ডাটা নেই, পরে কথা বলবো, টাটা। ঠিক আছে অজয় দাদা ভাই, আমার পরিবারে একটু যুক্ত হলেই হবে। দাদা ভাই আমার পরিবারে যুক্ত হয়ে একটা মেসেজ, ছোট্ট করে একটা মেসেজ দিয়ে আসবেন, যাতে আপনার পরিবারে আমি চলে যেতে পারি। যারা যারা যুক্ত হননি সবাইকে অনুরোধ, সবাই একটু আমার পরিবারে যুক্ত হয়ে আসবেন, সবাই একটা কমেন্ট করে আসবেন, ঠিক আছে? সবাই আমার পরিবারে যুক্ত হয়ে একটা কমেন্ট করে আসবেন। আমার ডাটা নেই, পরে কথা বলবো, টাটা। ঠিক আছে, দারুণ দারুণ লাইফ। হ্যাঁ ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, তোমার খুব কষ্ট। আরে না রে দাদা ভাই, কোনো সমস্যা হচ্ছে না, বলেন, সমস্যা নেই।
ভালো লাগতেছে না।